তো হ্যালো ভাই ব্রাদার্স, কি অবস্থা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা কিসের উপর। আমার বিডিও কেউ দেখে না, তার মুল কারন কি? প্রথমত যে বড় বড় ইউটিউবারদের মতো আমার আইডিতে অনেক কালেকশন নেই। তারা যেভাবে থাম্বনেল এডিটিং করে ওদের মতো থাম্বনেল এডিটিং আমরা করতে পারি না। তারপরে আমার ভয়েস এডিটিং ভালো না। তারপরে হচ্ছে আমি যে গেম প্লেটা দিই, গেম প্লেটা তো ভালো না। গাইস, তোমরা যারা আমার ভিডিও দেখো কম বেশি, যারা আমাকে সাবস্ক্রাইব করছো, তোমাদের বলতেছি যে আমি কি সুন্দর তোমাদের জন্য ভিডিও দিই, তারপরেও দেখি দিন শেষে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলোতে ভিউ নাই। তাহলে তোমরা বোঝো যে একটা ছেলে যদি অনেক প্রফেশনালভাবে থাম্বনেল এডিটিং করে, ভিডিওতে ভালোভাবে ভয়েস অ্যাড করে, ভালো আইডি নিয়ে যদি গেম প্লেও দেয়, তারপরেও যদি দিন শেষে ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড দেয়, তারপর যদি সে দেখে যে তার ভিডিওতে ভিউ নাই, তাহলে কি হবে? তার মন মেজাজটাই খারাপ হয়ে যাবে, তাই না? আমার সব থেকে খারাপ লাগে কোথায় জানো? আজকে আমি যে ম্যাচগুলো খেলি, তোমরা দেখো গল্পের ভিডিওর মাঝখানে B R rank C S rank video দিয়ে ওর পিছনে আমি আমার ভয়েস অ্যাড করি। কিন্তু তোমরা যে দেখো এইমাত্র যে সিএস র্যাঙ্ক খেলতেছি, স্কোয়াডটা যে দেখতেছো না, এই স্কোয়াড কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের না, এগুলো আমার র্যান্ডম প্লেয়ার বা টিমমেট। আমাকে কেউ খেলা নেয় না, তার মুল কারন কি জানো? আমার কাছে একটা ভালো লেভেলের আইডি পর্যন্ত নেই, আর এই কারণে আমাকে কেউ খেলা নিতে চায় না। আর তোমরা যারা দেখো যে বড় বড় ইউটিউবারদের কাছে ভালো ভালো ড্রেস আছে কিন্তু খেলা পারে না, কিন্তু আমি খেলা ভালো পারি, কিন্তু আমার কাছে আইডি নাই। আর এভাবে চলতে থাকতে আমি কবে যে ইউটিউব থেকে বিদায় নিয়ে নেব তোমরা কেউ জানতেই পারবা না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। তো আজকের কিছু বেশি কিছু বললাম না, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো পরিমাণ ভিউজ আসে তাহলে আমি ইউটিউবে আবারও ভিডিও আপলোড দিতে শুরু করব।